এই মেয়ে, হ্যাঁ তুমি বলো, what is translator?
What is translator? Ah, translator cover a class.
এই আ আ তুতলাও কেন?
Sorry sir, ভুলে গেছি স্যার।
সরি কেন? পারবাই বা কিভাবে? কেন পারবা? এই পরিমাণ মেকআপ করো, মেকআপের পিছনে তো সময় বেশি ব্যয় করো, লেখাপড়ার সময় দিয়ে যাও, সময় তো দিতে পারো না। আচ্ছা, তোমার তো আরো ফ্রেন্ডরা আছে, তারা কি তোমার মতো এত মেকআপ করে আসে? শুনো, শুধু মেকআপ করলে হবে না, লেখাপড়ায় মনোযোগ দিতে হবে। আরে এটা কি এফডিসি? তুমি কি সিনেমার নায়িকা হইতে আসছো? যাও, সময় তো দিতে পারো না। আচ্ছা, তোমার তো আরো ফ্রেন্ডরা আছে, তারা কি তোমার মতো এত মেকআপ করে আসে? শুনো, শুধু মেকআপ করলে হবে না, লেখাপড়ায় মনোযোগ দিতে হবে। আরে এটা কি এফডিসি? তুমি কি সিনেমার নায়িকা হইতে আসছো? আর আমি কি সিনেমার পরিচালক যে আমার সামনে মেকআপ করে সেজে গুজে আসছো তোমার আমি নায়িকা বানাই দিব? যত সব স্টুপিড, কোনো লেখাপড়ায় কোনো মনোযোগ নেই। আর কি করো সারাদিন? করোটা কি? টিকটক করো না, আর ফেসবুক চালাও, টিকটক স্টার হয়ে যাবা। Sit down.
Sir sir একটা কোশ্চেন করতে পারি?
যা বলো দাঁড়াই বলো।
আমার একটা কোশ্চেন ছিল স্যার, আমি অনলাইনে একটা এক্সাম দিচ্ছিলাম, এখানে একটা কোশ্চেন ছিল, মেট্রো রেলের বগি কয়টা?
মেট্রো রেলের বগি কয়টা?
একটু বলবেন প্লিজ স্যার, মেট্রো রেলের বগি কয়টা?
সরি, এই মুহূর্তে মনে পড়ছে না, তোমাকে আমি নেক্সট ক্লাসে জানাই।
সরি কেন স্যার? সরি কেন? আপনি সারাদিন স্যার টাই নিয়ে ব্যস্ত থাকেন। আপনার টাই, আপনার কমপ্লিট স্যুট, জুতার পলিশ ঠিক আছে কিনা, ক্লাস পাঁচ মিনিট হতে পারে না স্যার, আপনি কি ওয়াশরুমে দৌড় দেন, চুলটা একটু ঠিক করে আসেন। আপনি কিভাবে জানবেন স্যার? এটা তো এফডিসি না স্যার, আমরা তো কেউ পরিচালক না। পরিচালক স্যার, বাসায় আপনার ওয়াইফ আপনাকে খুব বকাঝকা করে স্যার, একটা এসে আপনি ক্লাসে ঝাড়েন। আপনার একটা কমপ্লেন আছে স্যার, আপনার ওয়াইফ অনেক টিকটক করে তাই না স্যার? এই জন্য আপনি টিকটক দেখতে পারেন না, তার কারণে স্টুডেন্টদের সবসময় টিকটক নিয়ে কথাবার্তা বলেন। ফার্দার যখন কোনো স্টুডেন্ট আপনাকে কোনো কোশ্চেন করবে, উত্তরটা কাইন্ডলি ঠিকঠাক মতো দিবেন, তা না হলে ক্লাস থেকে আমি নিজেই বের হয়ে যাচ্ছি।